প্রিয় দর্শক, আপনারা অনেকেই জেনে গেছেন যে একশো দিনের বা জব কার্ডের কাজে কিন্তু ইকেওয়াইসি কাজ চলছে গ্রাম পঞ্চায়েতগুলিতে। তো এই ইকেওয়াইসি কাজ কতদিন চলবে গ্রাম পঞ্চায়েতে, বা আপনার নাম হয়তো নেই, তার জন্য আপনাকে কি করতে হবে, সমস্ত ইনফরমেশন, তাছাড়াও আপনাদের গ্রাম পঞ্চায়েতে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সমস্ত ইনফরমেশন এই ভিডিও থেকে পাবেন। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চার বছর আমাদের এনআরজিএস এর পুরোপুরি কাজ কিন্তু গ্রাম পঞ্চায়েতগুলিতে বন্ধ রয়েছে। তারপরে এমওআরডির অর্ডার অনুযায়ী জব প্রতিটি জব কার্ডকে কিন্তু ইকেওয়াইসি অর্থাৎ আধার অথেন্টিকেশন কিন্তু করতে হবে, না করলে আপনার জব কার্ড কিন্তু বাতিল হতে পারে। পুরো শুধুমাত্র জব কার্ডটি নয়, আপনার জব কার্ডে যদি পাঁচজনের নাম থাকে পাঁচজনকেই কিন্তু করতে হবে, যজনের নাম থাকবে তজনকেই কিন্তু আধার কেওয়াইসি করতে হবে। তো পশ্চিমবঙ্গে শুরু হয়েছে জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার নতুন প্রক্রিয়া। রাজ্যের প্রতিটি গ্রাম পঞ্চায়েতে বুথ পর্যায়ে এখন এই কাজ শুরু হয়েছে। সরকারের নির্দেশ অনুযায়ী যাদের জব কার্ড আছে তাদের প্রত্যেকেই এই জব কার্ড আধার লিঙ্ক করাতে হবে, না করলে আপনার জব কার্ড বাতিল হতে পারে এবং তালিকা থেকে নাম কাটা যেতে পারে। বর্তমানে ফেস অথেন্টিকেশনের মাধ্যমে জব কার্ড ভেরিফিকেশন বা ইকেওয়াইসি করা হচ্ছে। এর মাধ্যমে সরকারের লক্ষ্য হলো প্রকৃত উপভোক্তাদের শনাক্ত করা এবং মৃত অকার্যকর নামগুলো বাদ দেয়া। কেন করা হচ্ছে এই ভেরিফিকেশন? জব কার্ডের আধার লিঙ্ক করার পেছনে সরকারের মূল উদ্দেশ্য হলো স্বচ্ছতা আনা এবং প্রকৃত শ্রমিকদের সুবিধা নিশ্চিত করা। এর মাধ্যমে নিচের কাজগুলো করা হবে: পরিবারের সব সদস্যের পরিচয় যাচাই, মৃত ব্যক্তির নাম বাদ দেওয়া, দ্রুত ডিজিটাল ভেরিফিকেশন সম্পন্ন করা। এতে করে নকল বা ভুয়ো জব কার্ড চিহ্নিত করা সহজ হবে, ফলে প্রকৃত শ্রমিকরা তাদের প্রাপ্য সুবিধা দ্রুত পাবেন। কোন কোন ডকুমেন্টস লাগবে? জব কার্ডে আপনাকে আধার লিঙ্ক করার জন্য খুব বেশি কাগজ লাগবে না। যেমন আপনি যেই ক্যাম্পে বা গ্রাম পঞ্চায়েতে গেলে অবশ্যই আপনার জব কার্ডটি নিয়ে যাবেন, আধার কার্ড নিয়ে যাবেন, পরিবারের প্রত্যেক সদস্যের আধার কার্ড নিয়ে যাবেন। ভেরিফিকেশন সময় প্রত্যেক সদস্যকে মুখ অফিসে উপস্থিত থাকতে হবে, কারণ সেখানে ফেস অথেন্টিকেশনের ছবি করা হবে। কিভাবে করবেন এই লিঙ্ক? এই প্রক্রিয়া অনলাইনে করা যাবে না, আপনি করতে পারবেন না, অর্থাৎ ওয়েবসাইট বা মোবাইলের মাধ্যমে আপনি জব কার্ডে আধার লিঙ্ক করতে পারবেন না।
আপনাকে নিজে উপস্থিত হতে হবে বুথ অফিসে বা পঞ্চায়েত অফিসে বা ক্যাম্পে। আপনার গ্রাম পঞ্চায়েত বুথ অফিসে যান, সঙ্গে রাখুন জব কার্ড ও পরিবার সদস্যদের আধার কার্ড। প্রত্যেকটি মানুষকে যেতে হবে। অপারেটর বা সহায়ক কর্মী আপনার তথ্য যাচাই করবেন। প্রত্যেক সদস্যের মুখ স্ক্যান, ফেস অথেন্টিকেশন করা হবে। সফলভাবে যাচাই হলে আপনার জব কার্ড আধার লিঙ্ক সম্পন্ন হবে। একটি অ্যাপস আছে, সেই অ্যাপসে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে করবেন যারা করবেন। যদি আপনি নিশ্চিত না হন সে আপনার জব কার্ডের তালিকা আছে কিনা, তাহলে অনলাইন সহজেই চেক করতে পারবেন। ওখানে গিয়ে আপনার অথেন্টিকেশন, আপনার ছবি তোলা হবে ওই অ্যাপসের মাধ্যমে। সেখানে সেই অ্যাপস আধার কার্ডের যে আপনার ছবি আছে সেই ছবির সাথে আপনার ফেস ম্যাচ করাবেন। যদি ম্যাচ হয় তবেই আপনার কিন্তু সম্পূর্ণ হবে, অন্য কারুর জব কার্ডে আপনি কিন্তু করতে পারবেন না। তো বলবো, আর বলবো এটা ডেট কবে কবে লাস্ট ডেট আছে। লাস্ট ডেট একটি দিয়েছিল, কিন্তু অ্যাপস ঠিকঠাক কাজ না করায় প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে অ্যাপস ঠিকঠাক কাজ করছে না, তার জন্য এর কোনো ডেট এখনও ডেট নেই। তো এই কাজটি এখন চলবে যতদিন না কমপ্লিট হচ্ছে অর্ডার অনুযায়ী। এবং যাদের অনেকের নাম ওই অ্যাপসে আসছে না, এতে কোনো ভয়ের কোনো কারণ নেই। আপনাকে আধার কার্ডের জেরক্স এবং আপনার জব কার্ডের জেরক্স করে যেখানে ক্যাম্প হচ্ছে সেখানে জমা দেবেন। ওটা আধার ভেরিফিকেশান বা আধার অথেন্টিকেশন হয়ে যাওয়ার পর ওই অ্যাপসে আসবে, সেটা সময় সাপেক্ষর ব্যাপার, আপনার কোনো ভয় করার কারণ নেই, এটা অফিসিয়ালভাবে করে দেবে।